হাজার টাকার থালি মাত্র দুশো নিরানব্বই টাকায়। চিংড়ি, Mutton সমস্ত কিছু নিয়ে এই থালিতে থাকছে প্রায় পনেরো রকমের Item. আর এই থালিটা কিন্তু কলকাতা রাজবাড়ি তাদের জন্মদিন উপলক্ষে নিয়ে আসলো, যেটা অ্যাভেলেবেল থাকছে মাত্র চার দিন। কি কি থাকছে এই থালিতে, কবে থেকে কবে অ্যাভেলেবেল থাকছে সেটা জানতে গেলে আজকের ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। আর এই খবর পেয়েই আমরা পৌঁছে গিয়েছিলাম কলকাতা রাজবাড়িতে, আর গিয়েই বসে পড়লাম এদের স্পেশাল এই থালিটা নিয়ে, যেখানে প্রথমে গরম গরম ভাত আর তার সঙ্গে এই মটরশুঁটি দিয়ে ডাল, আর তার মধ্যে একটু গন্ধরাজ লেবু চিপে নিয়ে আর ওপর থেকে আলু ভাজা দিয়ে সমস্ত কিছু মেখে মুখে চালান করলাম। আর এর সঙ্গে থাকছে কিন্তু বোঁটাওয়ালা বেগুন ভাজা। আর বেগুন ভাজাটা দেখেছেন এই বড় সাইজের। আর তারপরে এই থালিতে যেটা থাকছে সেটা হচ্ছে পনির মহারানি। আর এর গ্রেভিটা দেখুন, দেখেই যেন জিভে জল চলে আসছে। আর এই থালিটা কিন্তু কলকাতা রাজবাড়ির দুটো আউটলেটেই অ্যাভেলেবেল থাকছে। পনিরের এই গ্রেভি দিয়ে গরম গরম ভাতের সঙ্গে মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। এরপরে যেটা এই থালি থেকে ট্রাই করলাম সেটা হচ্ছে এঁচোড় কষা। আর এঁচোড়টা দেখেছেন, দেখেই যেন কেমন মাটনের মতন মনে হচ্ছে, যার মধ্যে প্রচুর পরিমাণে এঁচোড় রয়েছে। আর এই এঁচোড় কিন্তু আমার ভালোই লাগে। আমার মতন আর এঁচোড় প্রেমী কে কে রয়েছেন জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই থালিটা এপ্রিল মাসের এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত অ্যাভেলেবেল থাকছে। কোনো অ্যাডভান্স বুকিং নেই, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসেই এই থালিটা দেওয়া হবে। আর এটা খেয়ে নিয়ে নেক্সট আমরা এখান থেকে ট্রাই করলাম এই চিংড়ি মাছের মালাইকারি। আর এটার গ্রেভিটা দেখেছেন, ও হো হো, দেখেই যেন জিভে জল চলে আসছে। মাত্র দুশো নিরানব্বই টাকায় এইরকম ধরনের যদি খাবার পাওয়া যায় তাহলে আর কি চাই বলুন তো। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে যাকে নিয়ে আপনি এই থালিটা স্বাদ গ্রহণ করতে যেতে চাইছেন। চিংড়ি মাছ আমার ততটা পছন্দ না হলেও এই চিংড়ি মাছটা কিন্তু ছাড়িয়ে দেওয়া হয়েছিল, তার ফলে বেশ ভালো মজা করে খেলাম। আর এরপরে যেটা থাকছে সেটা হচ্ছে আমার ফেভারিট কম্বিনেশন, পোলাও এবং তার সঙ্গে Mutton কষা। আর এই থালিটা কিন্তু লাঞ্চ এবং ডিনার দুই বেলাতেই অ্যাভেলেবেল থাকছে। এইরকম লাল লাল Mutton কষা আর তার সঙ্গে এই পোলাও, দুটোর কম্বিনেশন যদি হয় তাহলে তো কোনো কথাই নেই, খাবার কিন্তু একেবারে জমেই যাবে। আর মাটনটা দেখুন কেমন নরম তুলতুলে হয়েছে, এইরকম আলতো করে ধরতেই কিন্তু হাড় থেকে ছিঁড়ে বেরিয়ে চলে আসছে। আর এই অফারটা কিন্তু শুধুমাত্র ডাইনিংয়ের জন্যই অ্যাভেলেবেল থাকছে, টেক অ্যাওয়েতে অ্যাভেলেবেল থাকছে না। আর এত কিছু খাওয়া দাওয়ার পরে আমরা একটু গন্ধরাজ ঘোল দিয়ে গলা ভিজিয়ে নিলাম। আর এই গন্ধরাজ ঘোলটা কিন্তু বেশ রিফ্রেশিং ছিল। এটা খেয়ে নিয়ে নেক্সট আমরা চলে গেলাম একদম শেষের দিকে। বাঙালির শেষ পাতে চাটনি পাঁপড় না হলে খাবার যেন সম্পূর্ণই হয় না। আর এত কিছু খাওয়া দাওয়ার পরে শেষ পাতে একটু মিষ্টি থাকবে না সেটা তো হতেই পারে না। এখানে মিষ্টিতে থাকছে কিন্তু রসমালাই। শেষ পাতে এই রসমালাইটা বেশ জমিয়ে খেয়ে নিলাম। আর এই থালিটা স্বাদ গ্রহণ করতে সেদিনকে আমরা চলে গিয়েছিলাম এদের Hatibagan আউটলেটে, যে আউটলেটটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। আর এখানকার কন্ট্যাক্ট নাম্বার আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিলাম। সুতরাং আর দেরি না করে এক তারিখ থেকে চার তারিখ ঝটপট ঘুরে আসুন কলকাতা রাজবাড়ির এই আউটলেটগুলোতে। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন, Bhoj Adda ফলো করুন এমন আরও প্রচুর ভিডিও পেতে।